তো যা বলছিলাম সেটা হচ্ছে, আপনি কোথাও নিমন্ত্রিত হলেও যে সেখানে আপনি আমন্ত্রিত হবেন এমন কিন্তু কোনো ব্যাপারই নয়। তার কারণ, হ্যাঁ নিমন্ত্রিত হয়েছেন আপনি, এমনও হতে পারে আপনাকে দায়সারাভাবে কেউ নেমন্তন্ন করতে বাধ্য হয়েছে, অথবা একটা পরিবারে চারজন মানুষ বাস করেন, আপনি একজনের খুব পছন্দের, বাকি তিনজন আপনাকে পছন্দ করে না। এখন যেহেতু আপনি একজনের পছন্দের, সেই জন্য আপনি নিমন্ত্রিত, ওই টিকিটটা আপনি পেয়েছেন। কিন্তু বাকি তিনজনের যেহেতু আপনি পছন্দের পাত্র বা পাত্রী নন, সেহেতু আপনি যখন সেখানে পৌঁছবেন আপনি বাকি তিনজনের কাছ থেকে কিন্তু আমন্ত্রণটা পাবেন না। কিন্তু যিনি আপনাকে নেমন্তন্ন করেছেন তিনি আপনাকে আমন্ত্রণ করতে পারেন। এটাই হচ্ছে ডিফারেন্স। এবার আপনি নিমন্ত্রিত হলেও আমন্ত্রিত হবেন কি হবেন না সেটা ডিপেন্ড করছে যেখানে আপনি গেছেন তাদের অ্যাকশনের উপরে নির্ভর করছে যে তারা আপনাকে মন থেকে ভালোবেসে ইনভাইট করেছে নাকি তারা আপনাকে ইনভাইট করতে বাধ্য হয়েছে। যেহেতু দলে পড়ে করতে হয়েছে সেই জন্য আপনাকে ইনভাইট করতে হয়েছে। পার্থক্যটা এইখানেই। আর এগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্ম ডিফারেন্স, এগুলো বুঝতে হয়, তাহলে অনেক সমস্যার সমাধান করা যায়। বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে কথা। ইংরেজিতে জিনিসটা ভীষণ রকম পরিষ্কার, সেটা হচ্ছে ইনভাইটেড আর একটা হচ্ছে welcome করা। আপনাকে ইনভাইট করা হচ্ছে মানে আপনাকে নেমন্তন্ন করা হলো যে আপনি আসবেন, কিন্তু আপনাকে আমি welcome করছি কি করছি না সেটা আপনি ফিল করবেন আমার অ্যাকশনের উপরে। কি বুঝলেন? ভালো থাকুন।